হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজোর আনন্দ সবাই নিতে চাই, কিন্তু অসুস্থ হয়ে পড়লে সেই পুজোর মধ্যে তাহলে সব মজা আনন্দ নষ্ট হয়ে যায়। আজকে জানবো পুজোর সময় সুস্থ থাকার সেরা 5টি টিপস, যা মানলে আপনার পুজো হবে একদম ফাটাফাটি। তাই আজকের ভিডিওটি একদম মিস করবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। পুজো মানেই আনন্দ, বন্ধু বান্ধবী বা পরিবারের সাথে ঠাকুর দেখা, ঘুরে বেড়ানো। কিন্তু সেই আনন্দের মাঝে যদি শরীর খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে মেজাজটাই খারাপ হয়ে যায়, পুরো পুজোটাই মাটি হয়ে যায়। তাই চলুন দেখে নিই কীভাবে পুজোর সময় সুস্থ থাকবেন আপনি। 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। পুজোর সময় ঘুরে বেড়ানো, ভিড় আর গরম, এতে করে শরীরে প্রচুর ঘাম দেয় এবং ঘামের মাধ্যমে শরীর থেকে জল বেরিয়ে যায়। এতে করে শরীরে ডিহাইড্রেশন হয়ে থাকে এবং ডিহাইড্রেশন হলেই শরীর অসুস্থ হয়ে পড়বে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং সঙ্গে একটু জলের বোতল রাখবেন, প্রয়োজন অনুসারে আপনি জল খাবেন। আর 2 নম্বর হচ্ছে হালকা এবং সুষম খাবার খাবেন। প্যান্ডেলের ফুচকা, রোল, চাউমিন খুবই টেস্টি, কিন্তু অতিরিক্ত খেলেই হবে সমস্যা। তাই ঘরের খাবার, ভাত, ডাল, সবজি খেয়ে যান, যাতে পেট ঠিক থাকে। আর যদি খেতেই হয় বা খিদে পায় খুব, তাহলে খুব স্বাস্থ্যকর খাবার খান এবং বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আর 3 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। পুজোর সময় ঠাকুর দেখা, প্যান্ডেলে প্যান্ডেলে রাত জেগে ঘুরে বেড়ানো স্বাভাবিক ব্যাপার, কিন্তু শারীরিক বিশ্রাম না দিলে পরের দিনে আর ঘুরতে ইচ্ছে করবে না বা পুজোর প্যান্ডেলে ঘুরতে যাওয়া, পুজো দেখতে যেতে ইচ্ছে করবে না। তাই অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমানো জরুরি, তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। আর 4 নম্বর হচ্ছে শরীরকে চাঙ্গা রাখুন। মণ্ডপে মণ্ডপে ভিড়ের কারণে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় বা অনেক দূর থেকে হেঁটে মণ্ডপে প্রবেশ করতে হয়, সেক্ষেত্রে শরীর ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে বিশ্রাম নিন আর লেবু জল খেতে পারেন বা ভিটামিন সি জাতীয় ফল খেতে পারেন, যেগুলি আপনাকে সঙ্গে সঙ্গে এনার্জি দিতে পারবে। আর 5 নম্বর হচ্ছে ওষুধ এবং জরুরি জিনিস সঙ্গে রাখুন, যেমন সাধারণ ওষুধ, যেমন পেট খারাপ বা গ্যাসের ওষুধ বা বমির ওষুধ বা প্যারাসিটামল জাতীয় ওষুধ সঙ্গে রাখতে পারেন। তো এই ছিল পুজোর সময় সুস্থ থাকার 5টি টিপস। এগুলি মেনে চললে আপনার পুজো ভালো কাটবে আর সব কিছুই ভালো কাটবে। তাহলে এই 5টি টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।